আমি জানিব এই পাপী হতে ও যদি এসেছ এই নদিয়া ভাগ্য আকাশে সব জীবিত, তুমি কোন গৌর, কেমন গৌর, অত আমার বিচারের প্রয়োজন নাই। আমি জীব, তুমি ভগবান। আমি জীব, অজ্ঞ, অভজন, আমি কিছুই জানি না। তোমার নামকে ভরসা করে আমি দাঁড়িয়েছি। আমার মনে সাহস যে সর্বযুগের সার হচ্ছে গৌর অবতার। গৌর কাউকে ফেলে যাবে না, এরকম প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এবার নদিয়ার ভাগ্য আকাশে উদিত হয়েছে। তাই আমার বড় ভরসা, তুমি কি লীলা করো, কোথায় উদয় হও, অত আমার দেখে দরকার নাই। আমাকে যেদিন তুমি উদ্ধার করবে, আমি সেই দিন তোমার চরণের দাস হয়ে তোমার গুণকীর্তনে আমি ব্রতী হয়ে যাব। শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল হরি বল। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রীতি একবার হরি হরি বল। যদি এসেছ গৌর জীব ধরাতে, আমি জানিব এই পাপী হতে, জানিব এই পাপী হতে। যদি এসেছ গৌর জীবিত রাতে, এসেছ গৌর জীবিত রাতে, জানিব পাপী হতে, জানিব পাপী হতে।
গৌর হে, তোমার সুপ্রেমেরই হাওয়ায় কত কাষ্ঠের পুতলি নলিন হয়। তোমারই প্রেমেরই কত কাষ্ঠের পুতলি তোমার সুপ্রেমেরই হাওয়াই কত কাষ্ঠের পুতলি মলিন হয়। গৌর হে, আমি দিনহীন, আমি দিনহীন, দিনহীন, তোমার ভজন বিহীন। আমার ভাগ্যে তোমার ভজন হলো না গো, কিন্তু তোমার নামকে আমি ভরসা করেছি, আমি কি পড়ে রইব? গৌর, আমি দিনহীন, তোমার ভজন বিহীন, আমি দিনহীন, তোমার ভজন বিহীন, তাই অপার ভেবে বসে আছি কুপেতে। আমি অপার ভেবে বসে আছি কুপেতে, যারি বয়ে পাপি হতে বয়ে, পাপী হতে জানি বয়ে, পাপী হতে। এই নদিয়া নগরে ছিল যতজন, জগাই মাধাই থেকে উদ্ধার করে ইত্যাদি ইত্যাদি যত পাপী ছিল, এমনকি তোমার নাম নিয়ে তোমাকে নিন্দা করত, কত বৈষ্ণবের উপরে অত্যাচার করত, বৈষ্ণবরা স্বচ্ছন্দে তারা বিচরণ করতে পেত না। এহেন পাপীকে তুমি উদ্ধার করেছো প্রভু, তোমার মতো দয়ালু কৃপালু এই জগতে আর হবে না। তুমি এখন আমাকে দয়া করো, দয়া করে তোমার দয়াল নামের কীর্তি জগতে ঘোষণা। আমি কি নদিয়া নগরের সবাইকে তুমি কৃপা করলে, আমি কি তোমার এই জগৎ ছাড়া? কেন আমাকে কৃপা করবে না প্রভু? এ কি তোমার প্রতিজ্ঞা? নদিয়া নগরে ছিল যত গৌর আমার সবারে বিলালে, তোমার সেই প্রেম রত্ন। প্রভু আমি নরাধম, না জানি মর। প্রভু আমি গৌর হে, আমি নরাধম, আমি না জানি মর। চাইলে না গৌর আমা পানেতে একবার, চাইলে না গৌর আমা পানেতে যাও, পাপি হতে যাও, পাপি হতে যাও, পাপি হতে।
ওই মলাই পর্বতের চূড়ার উপর যত বৃক্ষ লতা পাতা সবাইকে তুমি প্রেম দান করেছ। বৃক্ষ লতা পর্যন্ত পশু পাখি হিংস্র জন্তু তারা হিংসা ভুলে গিয়ে দুটি বাহু তুলে তোমার গুণকীর্তন করে নয়ন ধারায় ভাসিয়েছে। এটা তোমার কেমন লীলা? তাই এই জীবকে উদ্ধার করতে তুমি ভয় পাবে কেন? সে যত বড়ই পাষণ্ড হোক, যত বড়ই পাপী হোক, তোমার তো ভয় পাওয়া উচিত না, কারণ তুমি প্রতিজ্ঞাবদ্ধ, তুমি জীবকে উদ্ধার করবে। যত বৃক্ষলতা সকলেই হয় ঈশ্বর, কেবল জায়গা না বাসে সার হয় না, কেবল জায়গা না বাসে সার হয় না। ফকির লালন পড়ল তেমনি প্রেম শূন্য চিত্তে, ফকির লালন পড়ল তেমনি প্রেম শূন্য চিত্তে। যায় বলে পাপী হতে, যায় বলে পাপী হতে। যদি এসেছ গৌর জীবিত রাতে, যদি এসেছ গৌর জীবিত রাতে, হরি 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 বল হরি বল হরি বল হরি বল। যদি এসেছ গৌর জীবিত রাতে, এসেছ গৌর জীবিত রাতে, জানিব এই পাপী হতে যায়, পাপী হতে যায়, পাপী হতে যায়, পাপী হতে যায়, পাপী হতে। জয় গুরু। জয় গুরু। যাক, এই মহাজনের পদ শুনে দুজন ভক্ত তারা কিছু কিছু এই ভিখারিকে দান করেছে। তাই আমি গৌর চরণে শরণ নিয়ে বলছি, এনাদের তুমি সুখী করো প্রভু, তোমার চরণে যেন মতি জন্মায়। জয় নিতাই গৌর হরি বল।